হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মাম্পি, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা দেখো সকাল থেকেই শুরু করছি। এখন বাজে সকাল আটটা, আর আজকের ওয়েদারটা দেখো একটু মেঘলা মেঘলাই ভাব আছে। তো এই ভিডিওটা দেখো পিউ করছে, তো ও একটু জুম জুম করে ভিডিও করে। তো এই যে ভিডিওটা ওই করেছে, ও সকালে সকালে এসছে আমাদের বাড়িতে। আর আজকে আমাদের বাড়িতে অনেক দিন পর কে আসছে বলো তো? আমার সর্দি ভাই আসছে। মানে বিয়েতে এসছিলো, তারপরে আমাদের মেয়ের অন্নপ্রাশনে এসেছিলো, তারপরে এই আসছে। মানে মানে আসাই হয় না, মানে আমরা তো দু বছর পাঞ্জাবে ছিলাম, এখানে ছিলামই না, তো ওর আসা খুবই কম। তো এই আসছে, আবার দেখো থাকবেও না, চলে যাবে। তো ভাবলো চলো আজ একটা ছোট্ট করে ব্লগ করা যাক। আর এদিকে আমি দেখো স্নান করতে গেছি সকালে, ঘুম থেকে উঠে বিছানাপত্র যে ওদেরকে নিচে নামিয়ে দিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি। ও সোনা ঘুমাচ্ছে বলে সোনার কাছে পাপা আছে। আর আমি এদিকে স্নান করতে গেছি, আর পিউ ভিডিওগুলো করছে। তো পুরো ভিডিওটা তোমরা সাথে থাকো, ভিডিওটা বেশি বড় নয়, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটি আমার পাশে থেকো। আর তোমরা নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করছো তারা কমেন্ট করো, আমিও তাদের পাশে থাকবো। আর এই যে দেখো আমার স্নান হয়ে গেছে, তো পিউ বললো চলো মনি তোমার একটু ভিডিও করে দিই, তুমি কি করছো। আর আমি দেখো প্রতিদিনই মানে যে কটাই জামা কাপড় কাচার থাকে কেচে কমফোর্ট জলে ধুয়ে দিই। তারপর দেখো আমি স্পিনে দিই না, তো আজ মেঘলা ভাব বলে একটু জামা কাপড়গুলো স্পিনে দিয়ে দিলাম, যাতে ঘরে মেলে রাখলে শুকিয়ে যায়। তো এটাও পিউ ভিডিও করছে, আমি ওকে বলিনি করতেও করছে। আর এটা আমাদের দেখো ভেতরের বাথরুমটা, ঘরের ভেতরে। আর আমি যেটা স্নান করলাম ওটা বাইরেরটায়, কারণ বাইরেরটায় বেশি জল বের হয় বলে আমি বাইরেরটায় যাই, আর ঘরেরটা রাতের বেলায় যাই। ও মানে বাইরেরটা তখন তো বন্ধ থাকে, তাই যেতে পারি না। আর মানে ভেতরের বাথরুমটা কম জল পড়ে বলে আমি যাই না, আমার বিরক্ত লাগে। তো দেখো স্নান করে এগুলো সব স্পিনে দিয়ে নিয়েছি, এবার মেলে দেবো। তারপরে আমি এই যখন আমি ওগুলো স্পিনে দিচ্ছি তখনই আমার মা আর আমার সর্দি ভাই আর সর্দি ভাই মেয়ে ওরা চলে এসছে, তো ওদের সাথেই কথা বলছিলাম। তো ওদেরকেও তোমাদের দেখাচ্ছি। আর ওদেরকে না বেশি মানে বেশি ভিডিও করা হয়নি, কারণ মানে সময় ছিল না আর মনেও ছিল না। কারণ হচ্ছে গিয়ে ওরা যখন আসলো তখন পিউ একটু তুলেছিল, তারপরে দেখো খাওয়ার টাইম আর তোলা হয়নি। তারপর খাওয়া দাওয়া করে ওরা বিকালে বাড়ি চলে গেছিলো। আর এই যে দেখো সর্দি, ও সর্দি আমার জায়ের ছেলেটাকে কোলে নিয়ে আছে, আর আমার মা সোনাকে কোলে নিয়েছে। এই যে শ্বশুরমশাই, ওই যে শাশুড়ি মা জায়ের মেয়েটাকে কোলে নিয়ে আছে, আর এদিকে সর্দির মেয়ে, এই যে আমাদের মৌরানি। আর এখানে দেখো সোনার পাপা ফোন দেখতেই ব্যস্ত। ও বাড়ি এসে ছুটিতে বেশিরভাগ ফোন নিয়েই টাইম কাটায়। আর পিউ এই যে সবসময় জুম জুম করে ভিডিও করবে। আর এদিকে দেখো আমাদের যে রান্না করে দিয়ে যায় কাকিমা, সে কাকিমা সকালে রান্না করে দিয়ে গেছে। দাদা দিদি ভাই ওরা খেয়ে স্কুলে চলে গেছে, কিন্তু সকাল সকাল নটা সাড়ে আটটার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যায়। আর ও আবার পরে গিয়ে দেখো চিকেন এনেছে আর চিংড়ি মাছ এনেছে। তো এই যে দেখো কাকিমা যা যা রান্না করেছে, মাছের রসা আর ওই যে একটা পুঁই পুঁইয়ের তরকারি ছিল। আর এদিকে দেখো এঁচোড়ের তরকারিটা দুরকমভাবে রাখা আছে, একটা পেঁয়াজ রসুন দেওয়া আছে আর একটা বাবা মা খায় না, ওদের জন্য পেঁয়াজ রসুন ছাড়া করা আছে। আর এই যে বাবা মায়ের জন্য মুসুরের ডাল করা আছে, আর অল্প করে একটু উচ্ছে ভাজা করা আছে। তো দিদি আসবে আমরা তো সকালেই জানতাম না, মানে পরে জানলাম। তো তারপরে ও বাজার থেকে চিকেন আর চিংড়ি মাছ নিয়ে এসছে। তো দেখো চিংড়ি মাছগুলো আমার পরিষ্কার করতে এক ঘন্টা লেগে গেছে, মানে আমি খুব নোংরাভাবে কাজ করি না, আমি প্রত্যেকটা চিংড়ি মাছের যে শিরে কালো মানে একটা শিরা থাকে পিঠে, সেটা সব টেনে টেনে বার করেছি, পুরো খসি সব ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর চিকেনটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, আলু কষিয়ে রেখেছি, সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি, মশলা করেছি। তারপরে দেখো সোনাকে স্নান করাতে হবে, সাড়ে বারোটা বেজে গেছে। তো আমি বললাম যে সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি। তো ফোন দেখছিলো, ওকে বললাম যে একটু মশলাটা চিকেনটা একটু কষাও, আমি ততক্ষণ সোনাকে স্নান করিয়ে খাইয়ে নিই। তাও বলে বলে ডেকে ডেকে তারপর অনেকক্ষণ পর আসলো। তো অনেকক্ষণ পর এসছে বলে আমার রাগ ধরে গেছিলো যে থাক এই তোমাকে আর করতে হবে না, যাও, তুমি সবসময় ফোন দেখতেই ব্যস্ত, আমাকে আমার দিকটা একটুও ভাবে না, চিন্তা করে না। তারপরে বলেতে তার বলাতে তারপরে আসলো, এসে তারপর মশলাটা কষাচ্ছে। আর এই দেখো পোষ বুড়ির মতো দাঁড়িয়ে আছে, দেখো পেটটা উঁচু করে। আর ও বাড়ি আসলেই ওর পেটটা একটু বেড়ে যায় বাড়ির খাবার খেয়ে। তো আমি বলছি বলে আবার বেশি করে উঁচু করে দেখাচ্ছে। অন্যের অন্য অনেকজনাই দেখি মানে বাড়ি এসে রান্না করে, চিকেন রান্না করে, অনেক ফৌজি দেখি বাড়ি এসে নিজেই সব রেডি করে নিয়ে রান্না করে। আর এ কুটে মানুষটা তো করবেই না। আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছি, তো তখন বলাতে অনেকবার বলাতে তখন এসে করছে। তাও করতো না, আমি সোনাকে খাওয়াবো স্নান করাবো বলে আস বললাম বলে তাই। আর এদিকে দেখো মশলার খুব ঝাঁঝ বেরিয়েছে বলে আবার অ্যাডজাস্ট ফ্যানটা একটু অন করে দিলাম।
আর এদিকে পিউ ওর আবার মশলার ওর মানে ঝাঁঝ লেগে গেছে, তো হাঁচি ফেলতে ফেলতে ওখান থেকে চলে গেল। আর এই মানে আমি সোনাকে স্নান করিয়ে খাইয়ে আবার আসলাম, তো ততক্ষণ ওর মশলা কষিয়ে ওর চিকেনটায় জল ঢেলে দিয়েছিলো। তারপরে আমার আর মানে সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়লো, সবাইকে খাবারটা দিয়ে দিলাম। শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমার মা, দিদি, পিউ, মানে সবাই মিলে লাইনভাবে বসে সব খাওয়া খেয়ে নিল। আর আমি সবাইকে খেতে দিলাম। তো তো তখন ভিডিওটা আর কেউ করেনি, মানে কে করবে তাই আর করাও হয়নি। তো ভিডিওটা, ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবারও অন্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখাবো তোমাদের সঙ্গে। ভালো থেকো।